আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে নতুন একটা ড্রেস দেখাতে চলেছি। ড্রেসটা কিন্তু আমার চ্যানেলের জন্য সম্পূর্ণই নতুন, কারণ এর আগে কখনোই এই কাজ করিনি আমি। আর আপনারা হয়তো প্রথম দেখছেন কিনা বলতে পারবো না, কারণ এটা কিন্তু ইউটিউবে দেখে থাকতে পারেন আপনারা, কারণ এইটা আমার একটা কাস্টমার আপুর কাস্টমাইজ ডিজাইন। উনি আমাকে ইউটিউব থেকে একটা ড্রেসের স্ক্রিনশট দিয়েছিলেন, ড্রেসটা দেখে আমাকে তৈরি করে দিতে বলেছিলেন। তো উনি কালার কম্বিনেশনগুলো সব ওনার নিজের ইচ্ছে মতোই দিয়েছেন। এখানে কিন্তু আপু মানে ড্রেসটা যে এত সুন্দর হয়েছে পুরো ক্রেডিটটাই প্রায় আপুকেই দেওয়া চলে, কারণ কালার ড্রেসের সুতার ম্যাচিংগুলো কিন্তু আপুরই ইচ্ছে মতো দেওয়া হয়েছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সামনাসামনি অনেক সুন্দর হয়েছে ড্রেসটা। এখানে দেখুন আপু আমাকে বলেছিলেন যে আমি যেন আমার ইচ্ছে মতো যেভাবে করলে সুন্দর লাগবে সেভাবেই করে দিই। তো আমি এখানে ড্রেসটা বেশি সিম্পল করেছি, কারণ ড্রেসটা এমনই ছিল, বাট আমি একটু চেঞ্জ করেছি এখানে, সেটা আপু দেখলে বুঝতে পারবেন। আর এ তো ওড়নাটা হুবহু রেখেছি। ও ওড়নাটা কিন্তু আপু আকাশি রঙের নিয়েছেন, কালো জামার সাথে উনি আকাশি রঙের ওড়নাটা নিতে চাইছেন। তো এখানে কথা হলো, আমি অনেক ট্রাই করছিলাম যেন আপনাদেরকে অ্যাকিউরেট কালারটা দেখাতে পারি, বাট আমি কোনোভাবেই পারছিলাম না। কেন জানি না আকাশি রঙের ড্রেস ওড়নাটাকে আকাশি লাগছে না, একটা হালকা হলদে হলদে একটা ভাব আসছে। কালো কালারটাকেও একেবারে সুন্দরভাবে দেখাতে পারছি না, ওটাতেও একটা কেমন যেন কালার চলে আসছে। আমি যদি পারি আপনাদের এটা দিনের আলোতে দেখানোর চেষ্টা করব। আর এই তো দেখুন ওড়নাতেও কাজটা অনেক সুন্দর ফুটেছে মাশাআল্লাহ, কাজটা অনেক সুন্দর হয়েছে। তৈরি করার পরে বাসার সবাই অনেক পছন্দ করেছে। তো এটা হলো আমার ড্রেসটা। ড্রেসটার ব্যাক পার্টে কিন্তু কোনো কাজ নেই, কারণ আপু যে ড্রেসটা আমাকে দিয়েছিলেন ওটার ব্যাকে কোনো কাজ ছিল না। আর হাতাতে কিন্তু এভাবেই কাজ করে দেওয়া আছে। জামার হাতাটাও জামার সাথে ম্যাচিং করে রাখা হয়েছে। এটা হলো ড্রেসটার ফুল লুক। ড্রেসটার নিচে কিন্তু কোনো প্যানেল নাই, এটা ইচ্ছা মতো রেডি রেডি করে নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন সেই সেইভাবেই কাট করে নিতে পারবেন। তো ফুলগুলো পাতাগুলো কিন্তু অনেক সুন্দর ফুটেছে কালোর উপরে। এই তো কাছে থেকে দেখালে আমি অ্যাকুরেট কালারটা আনতে পারছি। কালারটা কিন্তু দেখতে একেবারে এইরকম, বাট কেন জানি না ক্যামেরাটা দূরে নিয়ে গেলেই কালারগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আর আজকে এই তো দেখতে পাচ্ছেন পেছন দিকে এটা হাতাটা। আর এখন আপনাদেরকে দেখাবো একটা baby dress. এটা কিন্তু আপুর মেয়ের জন্য আপু তৈরি করেছেন, অর্ডার করেছেন। তো আপুর বাচ্চার জন্য আপু একটা কামিজ নিতে চেয়েছেন, তো আমি সেটা রেডি করেছি আপুর ইচ্ছে মতো। এখানে দেখুন, এটা আপু যেমনটা ড্রেস পছন্দ করেছিলেন হুবহু সেম রেখেছি। আর এখানে কিন্তু আমি বাচ্চার হাতাতে আমব্রেলা কাট হাতা হাতা দিয়েছি, সাথে এইভাবে দুইটা বর্ডার দিয়ে দিয়েছি। আমার কাছে কেন জানি না ফাঁকা লাগছিল, বর্ডার দেওয়ার পরে অনেক ভালো লাগছে। তো এই হাতার স্টাইলটাও কিন্তু আপুর পছন্দই দেয়া। তো ড্রেসটা রেডি করার পর আমার খুবই ভালো লেগেছে। বাচ্চার ড্রেসটা এটা পরলে মেবি অনেক সুন্দর লাগবে। যদি আপু পিক দেন তাহলে ইনশাল্লাহ দেখব। আর এটা দেখুন আমার ড্রেসটা, আমার আমার ড্রেসটার আমি নিজেই প্রেমে পড়ে গেছি। ড্রেসটা তৈরি করার পরে সত্যি অসম্ভব সুন্দর হয়েছে। আমি একটু ট্রাই করি কালারটা আনতে পারি কি না, কোনোভাবে পসিবল হচ্ছে না, কালোটা কালো লাগছে না, কালারগুলোও বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আজকের মতো এই ড্রেসটা কেমন লেগেছে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। এটা যারা এর আগে ইউটিউবে দেখেছেন তারা কিন্তু আমাকে নাম্বারিং করবেন, আমি আসলে কতটুকু সফলভাবে ডিজাইনটা করতে পেরেছি আমাকে জানাবেন। হয়তো অনেক অনেকের কাছে অনেক পরিচিত ডিজাইন হতে পারে, তো আমাকে জানাবেন আমি কেমন করেছি এই ড্রেসটা, ডিজাইনটা কেমন হয়েছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও অনেক ভিডিও পেতে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আর আপনারা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না আমার ড্রেসটা কেমন হয়েছে। ফার্স্ট টাইম করেছি নতুন একটা ড্রেস, সেই জন্য অনেক এক্সাইটমেন্ট কাজ করছে ভিতরে। আপনাদের মন্তব্য শুনলে সত্যি অনেক ভালো লাগবে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।